দিদি আর মোদি মিলে, দাদা দিদি মিলে আমাদের মধ্যে লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। একজন বুকে হাত দিয়ে বলুন হিন্দু ভাই, 2014 সালের পরে মোদিজি ক্ষমতায় আসার পরে ব্যক্তিগত আপনি লাভবান হয়েছেন? একজন মুসলমান বুকে হাত দিয়ে বলুন, 2011 সালের পরে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে ব্যক্তিগত আপনি লাভবান হয়েছেন? একজন বুকে হাত দিয়ে বলুন। তবে ওরাই বলতে পারবে যারা বিধবা ভাতা থেকে কাটিং করে, যারা বার্ধক্য ভাতা থেকে কাটিং করে খায়, যারা আবাস যোজনা থেকে কাটিং করে খায়, যারা এই কৃষকের যন্ত্রপাতিগুলো যেগুলো ব্লকে আসে লুট করে নেয়, তারা শুধু বলতে পারবে দিদির রাতে আমলে আমি খুশি হয়েছি। তাছাড়া কেউ বলতে পারবে না দাদা দিদির আমলে। তাই ওরা আমাদেরকে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই লাগিয়ে দিতে চাইছে। তা আমি বলবো হিন্দু মুসলমান নয়, আমি কৃষক, আমার এটাই পরিচয় হোক। ধর্মীয় পরিচয় হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন বিভিন্ন থাকতে পারে, থাকবে, হাজার হাজার মানুষ বিভিন্ন ধর্মের মানুষ আছে, কিন্তু আমাদের সামাজিক পরিচয় কি? আমরা কৃষক, শ্রমজীবী মানুষ। তাহলে।